কোরআন যারা মেনে চলবে আখিরাতে এবং দুনিয়ায় সকল জায়গায় রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিবেন যিনি, তিনি কে? সব জায়গায় সমাজ মানবে, সমাজে রহমত আর বরকত দিবেন কে? রাষ্ট্র মানবে, সেই রাষ্ট্রের মাঝে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? পরিবার মানবে, সেখানেও বরকত, সেখানেও রহমত। ব্যক্তি মানবে, সেখানেও রহমত, সেখানেও বরকত দিবেন কে? এ কথা বোঝেন না কেন ভাই? এই কথাগুলোই তো সহজ সরলভাবে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি। এই কোরআন থেকে একদম সংক্ষেপ সময়ে আমি আপনাদেরকে তিন ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে রায়, যেই সিদ্ধান্ত আমি শোনাবো এই কোরআন থেকে। এক, খুনি। এক নম্বরে কি? খুনিদের ব্যাপারে আল্লাহ তাআলার কি কথা। দুই নম্বরে জেনাখোর, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কি কথা। তিন নম্বরে যারা চুরি করে, ডাকাতি করে, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কি কথা। শুনবেন কি? শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। দুনিয়ার সকল মানুষ, ওহে মুমিনেরা, তোমরা জেনে নাও, যারা মানুষদেরকে হত্যা করে সে হত্যাকারীর বদলা নেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কিসাসের বিধানকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। যেমন ফরজ করেছি নামাজকে, যেমন ফরজ করেছি রমজানের রোজাকে, যেমন ফরজ করেছি আর্থিক সচ্ছলতার ব্যক্তিকে তার উপরে হজকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হত্যাকারী তার প্রতিশোধ নেওয়ার জন্য আমি রব তোমাদের উপরে কিসাসের বিধানকে ফরজ করে দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, আল হুররু বিল হুররি, কিসাস হলো স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হবে। ওয়াল আবদু বিল আবদি, গোলামের পরিবর্তে গোলামকে হত্যা করা হবে। ওয়াল উনসা বিল উনসা, নারীর পরিবর্তে নারীকে হত্যা করা হবে। ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ, নিহত ব্যক্তির অভিভাবক যদি কোনো কিছুর মূল্যে হত্যাকারীকে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তিবাউন বিল মারুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান। তাহলে হত্যাকারী ব্যক্তি নিহত ব্যক্তির সেই ওলির অভিভাবকের দাবি দেওয়া পূরণ করে দিবে ইনসাফের সাথে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। নিহত ব্যক্তির ওলি যদি হত্যাকারীর উপরে তারপরও কোনো অভিযোগ তোলে, আল্লাহ তাআলা বলেন সে সীমা লঙ্ঘন করলো, আর সীমা লঙ্ঘন করার কারণে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। নাউজুবিল্লাহ বলেন। হত্যাকারী খুনি, তাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত, তাকেও হত্যা করা হবে। তাকেও কি করা হবে? এটা আল্লাহর সিদ্ধান্ত। জোরে বলেন, কার সিদ্ধান্ত? খুনির সাথে আপনি আপনার মেয়ে বিয়ে দেবেন? এই জোরে বলেন, দিবেন? খুনির সাথে আপনি আপনার ছেলেকে বিয়ে দেবেন? মেয়ে বিয়ে দিবেন না, ছেলে বিয়ে দিবেন না, তার সাথে কোনো সম্পর্ক রাখবে না। তা আমরা বজ্রকণ্ঠে কথা বলতে পারি, কোন খুনির হাতে আমরা আমাদের রাষ্ট্রকে দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্র এটা আমাদের অনেক দামি সম্পদ, অনেক দামি জিনিস। খুনির হাতে আপনি যেমন কিছুই দিতে চান না, ঠিক তেমনই করে খুনির হাতেও আমরা আমরা আমাদের রাষ্ট্রকে দিতে চাই না। এটা কারোর পক্ষে যাবে, কারোর বিপক্ষে যাবে। এটা কারোর পক্ষে যাবে, কারোর বিপক্ষে যাবে। কিন্তু এটা তো একটা সহজ সরল কথা। এটা কি কথা ভাই? সহজ সরল কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিনাকার পুরুষ আর জিনাকারিনী নারী, তাদেরকে তোমরা একশত বেতের আঘাত দাও। ওয়ালা তাখুযুকুম বিমা রাফাতুম ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। জিনাকার পুরুষ আর জিনাকারিনী নারী, তাদেরকে তোমরা একশত বেতের আঘাত দাও। আর আমি রবের এ হুকুম তাদের প্রতি প্রয়োগ করার ক্ষেত্রে যদি তোমরা মুমিন হয়ে থাকো, তাহলে যেন তাদের প্রতি কোনো দয়া মায়া না আসে। সুবহানাল্লাহ বলেন। এটা আমার সিদ্ধান্ত।
যারা জিনা করে তারা বেঁচে থাকার অধিকার রাখে না। এটা আমার সিদ্ধান্ত। জিনাকার পুরুষ আর জিনাকারী নারীর ব্যাপারে এই সিদ্ধান্ত আমার, এবং এই সিদ্ধান্ত তাদের উপরে প্রয়োগ করার ক্ষেত্রে অন্তরের মাঝে কোনো রকম যেন মায়া আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চুপিসারে আমার এই বিধান প্রয়োগ করলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আমার এই বিধান যখন তোমরা প্রয়োগ করবা, অবশ্যই যেন মুমিনদের একটা দল নিজেরা স্বচক্ষে আমার এই বিধানটাকে দেখতে পারে। সুবহানাল্লাহ বলেন। জিনা যারা করবে, যদি অবিবাহিত হয় তাহলে এই শাস্তি, আর যদি বিবাহিত হয় তাহলে তাকে পুঁতে মেরে ফেলতে হবে। পাথরের আঘাত করে কি করতে হবে? মেরে ফেলতে হবে। জিনাকার পুরুষ আর জিনাকার নারী, সমাজে তাদের কোনো স্থান আছে? জোরে বলেন, আছে? এ ভাই, জিনা কারা করতেছে? এই যে দেখেন আজ বাংলাদেশে আনাচে কানাচে পতিতলার অভাব নাই। কথা বলেন, আছে না নাই? আপনার মেয়ে যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, আপনার ছেলে যাচ্ছে, বিষয়টা তো এমনই। কথা বলেন, ঠিক না? তারা কারা? এই জিনার আসর পতিতলা এরা কারা মিলালো? কারা প্রোটেক্ট দেয়? কাদের ইন্ধনে এগুলো হয়? এগুলো আমরা আমাদের সমাজে চাই না। এগুলো আমরা আমাদের সমাজে চাই না। আমাদের সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে, আমার মেয়ের চরিত্র নষ্ট হয়, আমার ছেলের চরিত্র নষ্ট হয় সেখানে গিয়ে গিয়ে। কথা বলেন, আছে না নাই? ওদের ব্যাপারে আল্লাহর হুকুম, তাদের বেঁচে থাকার অধিকার নাই। জিনাকার জিনাকারিনীদের হাতে আমরা আমার দেশকে তুলে দিতে চাই না। এক বদের হাতে আপনি আপনার মেয়েকে দিবেন? আপনি আপনার ছেলেকে দিবেন? হ্যাঁ, কথা বলেন, দিবেন? যদি না দেন তাহলে দেশ দেওয়ার চিন্তা করেন কেন? এটা ইবাদত। এটা কি ইবাদত? সমাজ পবিত্র রাখার এটা একটা ব্যবস্থাপনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা চুরি করে, ডাকাতি করে, যারা ছিনতাই করে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা বলেন তাদের ব্যাপারে আমি রবের সিদ্ধান্ত, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি রব আর আমার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেয়, আর যারা আমার জমিনে ফাতনা ফাসাদ সৃষ্টি করার জন্য দৌড় ঝাঁপ দেয়, আল্লাহ তাআলা বলেন তাদের ব্যাপারে আমি রবের সিদ্ধান্ত, আই কাত্তালু, তাদেরকে হত্যা করা হবে, আও ইউসাল্লাবু, তাদেরকে অথবা শুলে চড়ানো হবে, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা তাদের হাত এবং পা উল্টো দিক দিয়ে কেটে দেওয়া হবে, আও ইউনফাউ মিনাল আরদি, অথবা তাদেরকে দেশান্তর করা হবে। আল্লাহ তাআলা বলছেন যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এটা হলো তাদের দুনিয়ার লাঞ্ছনা, আর কিয়ামতের ময়দানে আমি রব তাদের জন্য মহাশাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ পড়েন। যারা চুরি করে, ডাকাতি করে, তাফসিরের কিতাবের ভিতরে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, তাদেরকে হয় হত্যা করো, রাষ্ট্র সিদ্ধান্ত নেবে, তাদেরকে শুলে চড়াও, অথবা তাদের হাত পা কেটে দাও, অথবা তাদেরকে দেশান্তর করে দাও। এই সিদ্ধান্ত যার, তিনি কে? আল্লাহর সিদ্ধান্ত। এদের ব্যাপারে যদি আল্লাহর সিদ্ধান্ত এই হয়, তাহলে এদের হাতেও আমরা আমাদের রাষ্ট্রকে তুলে দিতে চাই না, কোন ছিনতাইকারী হাতে দিতে চাই না, কোন জুলুমবাজের উপরে দিতে চাই না। রাষ্ট্রীয় সম্পদ যারা আত্মসাৎ করে তাদের হাতেও আমরা আমাদের রাষ্ট্রকে দিতে চাই না। আপনি যেমন এই যে চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশের সাথে আপনি তো পারিবারিকভাবে কোনো সম্পর্ক রাখতে চান না। যদি আপনি শোনেন যে ওই ছেলে চোর, ওই ছেলে ডাকাত, ওর সাথে আপনি আপনার মেয়ে বিয়ে দিবেন? জোরে বলেন, দিবেন? তার সাথে কোনো সম্পর্ক আমরা রাখতে চাই না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সর্বশেষ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে শুনে রাখো, রাষ্ট্রীয় কর্মচারী তোমরা কাদেরকে নিযুক্ত করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাষ্ট্রীয় কর্মচারী অথবা নিজের কর্মচারী তোমরা শক্তিশালী, যারা ইমানের দিক দিয়ে, আমলের দিক দিয়ে যারা শক্তিশালী হবে, আর যারা দুই নম্বরে আমানতদারিত হবে, তোমরা তাদেরকে নিজেদের জন্য আর রাষ্ট্রের জন্য কর্মচারী নিযুক্ত করবা। সুবহানাল্লাহ বলেন। আমরা সব কিছুর জন্য যেমন সৎ মানুষ চয়েস করি, ঠিক অনুরূপ সব জায়গায় আমরা সৎ মানুষ চয়েস করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআনের উপরে মৃত্যুর আগ পর্যন্ত অটল থেকে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সকালে পড়েন আমিন। যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত পড়বে।